বিহারের খুবই জনপ্রিয় খাবার হলো লিট্টি চোখা। যেমনই জনপ্রিয়, একদম জলের মতো সহজ একটা রেসিপি। পেটও ভর্তি থাকে অনেকক্ষণ, হেলদি এবং টেস্টি, খেতেও খুবই সুন্দর লাগে। দেখতে যেমনই সুন্দর, খেতে সেই রকমই সুন্দর। একদম পুরে ঠাসা। যখনই চোখার সঙ্গে এইভাবে খাবেন, খেতে বেশ ভালো লাগে। খুবই সহজেই তৈরি করা যায়, পেটও ভর্তি থাকে অনেকক্ষণ। দু থেকে চারটা খেলেই পেট ভরে যাবে, পেট ভরলে আরও মন ভরবে নাই।
আরও একবার সবাইকে অনুরোধ রইল সুমিতা কিচেনে নতুন একটি রেসিপি দেখার লেগে। আজকে আমি তৈরি করব বিহারের জনপ্রিয় হেলদি এবং টেস্টি লিট্টি চোখা। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি লিট্টির জন্য ডোটা মেখে নেবো, সেই লেগে নিয়ে নিয়েছি একটা জামবাটি।
একটা বাটি মাপ করে এক বাটি আটা, আরও দিয়ে দিচ্ছি এক চামচ জোয়ান। জোয়ানটা আমি একটু আগে থেকেই ঘষে নিয়েছি, ঘষে দিলে স্বাদটা ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ বেকিং পাউডার, বেকিং সোডা লয় কিন্তু। ময়ামের জন্য দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। আপনারা সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। সব কিছু আমি বেশ সুন্দর করে আটার সঙ্গে মিশিয়ে ময়ামটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে বেশ সুন্দর করে আটার মধ্যে ময়ামটা দিয়ে দিয়েছি।
ইয়ার পর একটুকুন একটুকুন জল দিয়ে একদম শক্ত করে আটার ডোটা মেখে নিচ্ছি। বন্ধুরা, এখানে একটা কথা আপনারাকে বলে দিচ্ছি, লিট্টি চোখা যদি তৈরি করেন তাহলে আটা দিয়ে তৈরি করবেন, ময়দা দিয়ে কিন্তু লয়। এখানে আমি বেশ শক্ত করে লিট্টি চোখার জন্য আটার ডোটা মেখে নিয়েছি। আমরা যে রুটি তৈরি করি, লুচি তৈরি করি, উহার থেকেও অনেকটাই শক্ত। এরপর এটা ঢাকা দিয়ে একধারে রেখে দিচ্ছি। আর একটা বাটির মধ্যে ছাতুর পুরটা আমি তৈরি করে দিচ্ছি লিট্টির ভিতরে দেওয়ার লেগে।
এক বাটি ছাতু, আরও দিয়ে দিচ্ছি অর্ধেকটা চামচ জোয়ান, দিয়ে দিচ্ছি ছোট্ট করে কোচানো পেঁয়াজ, একটা চামচের মাপ করে দিয়ে দিচ্ছি এক চামচ কোচানো আদা, কোচানো কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দিবেন, কোচানো ধনেপাতা। ছাতুর পুরের স্বাদটা আরও বেশি টেস্ট লাগার জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা, আরও দিয়ে দিচ্ছি আমের টক আচার। যদি না থাকে তাহলে লেবুর রস দিবেন, পরিমাণ মতো নুন। ইয়ার পর আমি এই সব কিছু ছাতুর সঙ্গে বেশ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি হাতের লোটে করে অর্ধেকটা জল।
ছাতুর পুরটা একটু ঝরঝরা হবে ঠিকই, কিন্তু একটু রসরসাও হবে। একদম ঝুরঝুরা করে মেখে নিয়েছি ঠিকই, কিন্তু হাতে করে জড়ো করলেও জড়ো হয়ে যাচ্ছে। বেশ সুন্দর করে ছাতুর পুরটা আমি তৈরি করে নিয়েছি।
ইয়ার পর তৈরি করে রাখা ছাতুর পুরটা একটা ধারে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি লিট্টির জন্য যে আটার ডোটা মেখে রেখেছিলাম ওটা একবার ঢাকা খুলে বেশ সুন্দর করে মেখে নিচ্ছি। আরও একবার বেশ সুন্দর করে লিট্টির জন্য আটার ডোটা মেখে নিয়েছি পুরো মোমের মতো করে। ইয়ার পর অল্প পরিমাণ করে নেব, কারণ এটার মধ্যে বেকিং পাউডার দেওয়া আছে, যখন তৈরি হবে ফুলে বড় হয়ে যাবে। বেশ সুন্দর হাতে করে একটু গোল করে নিচ্ছি। ইয়ার পর বাটির মতো তৈরি করে নেবো, একদম পাতলা পাতলা করে, খুব বেশি মোটা তৈরি করব না। বেশ সুন্দর করে একটা বাটির মতো তৈরি করে দিয়েছি। ইয়ার পর পরিমাণ মতো ছাতুর পুরটা নেব, যেমন বাটিটার মধ্যে ঢুকবে। এবার এই সাইডগুলো ধরে বেশ সুন্দর করে বন্ধ করে দেব। হাতে করে একটু সুন্দর করে গোল করে দিচ্ছি। গোল করে নিয়েছি। আমরা যে ছোটবেলায় মার্বেল খেলি ওই রকম মার্বেলের সাইজ করে দিয়েছি। আপনারা চাইলে একটু ছোট বড়ও তৈরি করে নিতে পারেন। আর ওই একই পরিমাণ আটা নেবো আর ওই একইভাবেই তৈরি করব। প্রথমে হাতে একটু গোল করে নিয়ে মাঝখানে আঙুলটা ঢুকিয়ে একটু বাটির মতো করে দিচ্ছি। একইভাবেই সব লিট্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি এক বাটি আটা দিয়ে পনেরো থেকে ষোলোটার মতো তৈরি করে নিয়েছি। আমি ঠিকঠাক করে গুনি নাই, আনুমানিক করেই বলছি। ইয়ার পর লিট্টিগুলো আগে তৈরি করে নেব। আজকে আমি লিট্টিগুলো তৈরি করার লেগে এখানে আপ্পাম প্যানটা নিয়েছি। আপনাদের কাছে আপ্পাম আজকে আমি লিট্টিগুলো তৈরি করার লেগে এখানে একটা আপ্পাম প্যান নিয়েছি। আপনাদের কাছে যদি আপ্পাম প্যান না থাকে তাহলে যে কোনো কড়াইও তৈরি করে নিতে পারেন।
প্রথমে আপ্পাম প্যানটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। ইয়ার পর আপ্পাম প্যানের মধ্যে বুলিয়ে দিচ্ছি সাদা তেল। আপনাদের কাছে ঘি থাকলে ঘি বুলাবেন, ঘিয়ে লিট্টির স্বাদটা বেশি ভালো লাগে আর গন্ধটাও বেশ সুন্দর উঠে। বেশ সুন্দর করে সাদা তেলটা বুলিয়ে নিয়েছি। ইয়ার পর একটা একটা করে লুবো লিট্টি আর ইয়ার মধ্যে বসিয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে আপ্পাম প্যানের মধ্যে লিট্টিগুলো বসিয়ে দিয়েছি। ইয়ার পর ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিটের মতো রেখে দেবো একদম হালকা তাপে। ওইদিকে লিট্টিগুলো হতে হতে এইদিকে আমি আগে থেকে দুটো বেগুন আর একটা টমেটো পুড়িয়ে রেখেছিলাম, এগুলো মেখে নিচ্ছি। আর বেগুনটার ভিতরে কয়েকটা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েও পুড়িয়ে নিয়েছি। প্রথমে ইয়ার ছালগুলা ছাড়িয়ে দেবো। বেগুন পুড়াবার আগে একটু বেগুনটা কেটে ভিতরটা দেখে নেবেন। অনেক সময় দেখতে সুন্দর লাগে কিন্তু ভিতরে পোকা রয়ে যায়। সেই লেগে আমি পুড়াবার পরেও আরো একবার হাত দিয়ে বেশ সুন্দর করে এমনি করে দেখে নিচ্ছি। ইয়ার পর দিয়ে দিচ্ছি
কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা, কোচানো ধনে পাতা, কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি সরষার তেল, পরিমাণ মতো নুন।
ইয়ার পর বেশ সুন্দর করে চকুটে চকুটে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু আলু দিই নাই, আপনারা চাইলে সিদ্ধ আলু কিংবা পোড়া আলুও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। সব কিছু দিয়ে বেশ সুন্দর করে চোখাটা তৈরি করে নিয়েছি। আর এইদিকে আমার সাত থেকে আট মিনিট হয়ে গেছে। ঢাকাটা খুলে আপনারাকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর ফুলে উঠেছে। ইয়ার পর উপর থেকে আমি একটু সাদা তেল বুলিয়ে দিচ্ছি, তারপরে উল্টি দেবো এই পাশটা। এবারে একটা চামচ দিয়ে এই পাশটা উল্টে দিচ্ছি। দেখুন বেশ সুন্দর রং চলে আসছে।
সব লিট্টিগুলো আমি বেশ সুন্দর করে উল্টে দিয়েছি। ইয়ার পর আরও ঢাকা দিয়ে দু মিনিটের মতো তৈরি করে নেব। আরও দু থেকে তিন মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন, বেশ সুন্দর করে দুই ধারটাই কালার চলে আসছে আর দেখতেও বেশ সুন্দর লাগছে। গরম বলে হাতে নিতে একটু অসুবিধা হচ্ছে। এরপর এগুলো একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি।
সব কটা লিট্টি চোখা আরও সস বেশ সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা পুরো রেসিপিটা দেখার পর কমেন্টে বলবেন আজকে আমার লিট্টি চোখাটা কেমন তৈরি হয়েছে।
আপনারা একবার এইভাবে লিট্টি চোখা ঘরেতেই তৈরি করে খাবেন। ইয়ার পর একটা লিট্টি আপনারাকে ভেঙে দেখাচ্ছি। ভিতরটা দেখুন, সস প্রথমে চোখা দিয়ে খেলাম, এবারে সস দিয়ে খাই। হুম, একদম সুন্দর হয়েছে বন্ধুরা, একদম। বন্ধুরা, আজকে আমার লিট্টি চোখার রেসিপিটি যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরোনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরোনো বন্ধুরা যে যেখান থেকেই দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ।